আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আমি আপনাদের সাথে এই বেবিদের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, কারণ রিফা তাসনিয়া নামে একটা আপু আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু আমি কোন প্রোডাক্টের বেবিদের জন্য কোন প্রোডাক্টটা ভালো হবে, আমি কোনটা ইউজ করব। আজকে তার জন্যই কিন্তু আমার ভিডিওটা করা, কারণ সেই আপুটা হচ্ছে জনসনের ক্রিমটা ইউজ করতে চায়, কিন্তু সেখানে দেখে যে সেখানে প্যারাবেন আছে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। প্যারাবেনটা স্কিনের জন্য, স্পেশালি বেবিদের স্কিনের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। আর আমি মূলত আমার মেয়েকে এই codomo brand এর এই প্রোডাক্টটা ইউজ করাই, যেহেতু এটা বাংলাদেশের মধ্যে এখন বেবিদের মধ্যে এক নম্বর ব্র্যান্ডে আছে আর এত ভালো। আর প্রোডাক্ট আমি নিজে ইউজ করার পর আমার মেয়ের স্কিনে অনেক পরিবর্তন এসেছে। যাই হোক, আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই codomo brand এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা বড়রা ইউজ করতে পারবেন। যাই হোক, এখন মূল আলোচনায় আসা যাক। আর আমার ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই, আপনারা জানেন। আর ইনশাল্লাহ আমি যত বড় ইউটিউবার হই না কেন, আমি সবসময় কমেন্টে রিপ্লাই করব। আপু আমাকে বলেছিল আমি আমার মেয়েকে কোন ব্র্যান্ডের ক্রিম ইউজ করাই বা জনসনের ক্রিমে তারা প্যারাবেন নামে একটা উপাদান পেয়েছে, যেটা স্কিনের জন্য কিন্তু খুব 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 খুবই ক্ষতিকর। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি এই আমি এখন ফাইনালি বলেই দিলাম যে আমি এখন কি ইউজ করাচ্ছি। যেহেতু উইন্টার এসেছে, একটা ক্রিম আমার ইউজ করাইতেই হতো। প্রথম থেকে আমি codomo brand এর সব কিছু ইউজ করাইতাম, ক্রিমটা করাইতাম না, বাট এখন আমি ক্রিমটা মোটামুটি নিয়ে এসেছি। আর আজকে কিন্তু কথাটা হবে ক্রিমটাকে নিয়ে। যাই হোক, এটা হচ্ছে দেখেন codomo brand এর হচ্ছে বেবি ক্রিম। এটা কিন্তু মূলত থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে পিএইচ ব্যালেন্স, স্কিনটা এত সুন্দর সফট করে রাখে বেবিদের জন্য, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এর প্রাইস একটু বেশি হলেও কিন্তু স্কিনের জন্য এটা খুবই খুবই উপকার। দেখেন এটা হচ্ছে মূলত প্রাইস নিচে হয়েছে চারশো সাতষট্টি টাকা। আর বর্তমানে হচ্ছে আপনার জনসনের প্রচুর নকল বের হয়েছে, বা মানে বাংলাদেশের চকবাজার ওখানে অ্যাভেলেবেল সবাই জনসনের প্রোডাক্ট বানিয়ে বিক্রি করতেছে, যেটা শিশুদের স্কিনের জন্য অনেক বড় ক্ষতি হয়, সাথে ক্যান্সারের সম্ভাবনা থেকে থেকে যায়, স্কিন ক্যান্সার। সেই ক্ষেত্রে আপনারা নির্ভয়ে codomo ব্র্যান্ডটা ইউজ করতে পারবেন, এটা কিন্তু নকল হয় না, ও মানে নকল হয় না বলতে খুবই কম, এটা খুবই রেয়ার নকল করা। এই যে দেখেন আমি আমি যে সুপার শপ থেকে কিনেছি সেখানে কিন্তু এখানকার যে এক্সপোর্টের ইম্পোর্ট যে করেছে পেন্টাগন ইন্টারন্যাশনাল লিমিটেড, সেটার কিন্তু একটা সিল কিন্তু এখানে আছে। এখানে কিন্তু মানে ওইটা নাই যে যে এমনি এমনি মানে তারা যে ইম্পোর্ট করেছে সেটারও কিন্তু একটা পেন্টাগনের একটা সিলও কিন্তু দিয়েছে, তারা সরাসরি তারা কিন্তু সরাসরি একদম থাইল্যান্ড থেকে এই প্রোডাক্টটা এক্সপোর্ট করেছে। আপনারা কোনো প্রোডাক্ট কেনার আগে, এখন কিন্তু বর্তমানে ফেসবুক পেজের অভাব নাই, আর আমার ভিডিওতে এটাই মূল কাহিনী যে ফেসবুক পেজ থেকে আপনারা কোনো পণ্য কিনে প্রতারিত হবেন না। আমি কিন্তু প্রচুর কিনে প্রচুর অনেকভাবে প্রতারিত হয়েছি। এখন থেকে মানে সেটা বাদ দিয়ে দিয়েছে। যে কোনো বড় কোনো শপিং কমপ্লেক্স থেকে কিনবেন, দেখবেন আপনাদের প্রোডাক্টটা ভালো হবে। আর স্পেশালি আপনারা এখন বর্তমানে বেবিদের জন্য আমার মনে হয় সব থেকে বেস্ট হবে হচ্ছে codomo ব্র্যান্ডের এই সব প্রোডাক্টগুলো, আপনারা এগুলো ইউজ করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক জনসনের প্রোডাক্ট দেওয়া আছে, কিন্তু এখন আমি সেগুলোকে একদম না করে দিচ্ছি, সেগুলো আপনারা ইউজ করবেন না। এখন আপনারা বেবিদের জন্য এই ক্রিমটা ইউজ করবেন। আর এখানে কিন্তু এখানের আপনার ইনগ্রিডিয়েন্টসগুলো চেক করে দেখতে পারেন। দেখেন এখানে কিন্তু একদম সম্পূর্ণ প্যারাবেন, এখানে প্যারাবেন, তারপর হচ্ছে গ্লুটেন, লাইলন, অ্যালকোহল থেকে মিনারেল অয়েল, পেট্রোলিয়াম অয়েল, এগুলো কিন্তু দেখেন সব কিছু এখানে ফ্রি। এই যে দেখেন ফ্রি ফ্রম, এই উপাদানগুলো কিন্তু এই এই হচ্ছে ব্র্যান্ডের মধ্যে কিন্তু নেই। এটা স্কিনের জন্য, বেবিদের স্কিনের জন্য খুবই ভালো। এখানে কিন্তু অনেক ভালো ভালো উপাদান আছে, যেমন ভিটামিন ই, যেটা স্কিনের জন্য আমাদের অনেক ভালো। বেবিদের স্কিনের বিভিন্ন হচ্ছে আলট্রা সূর্যের অতিরিক্ত ক্ষতিকর রশ্মি থেকে কিন্তু এটা আমাদেরকে রক্ষা করবে। যাই হোক, আপনারা এই codomo ব্র্যান্ডের এই ক্রিমটা আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। আমার পার্সোনালিভাবে আমি এটা আপনাদেরকে ইউজ করতে বলতেছি, মানে খুব খুব খুবই ভালো। আর প্রাইস একটু বেশি, কারণ এটা হচ্ছে আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে এখানে চারশো সাতষট্টি টাকা আছে, এটা চারশো ষাট টাকা নিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের বিউটি রিলেটেড কোনো কিছু জিজ্ঞেস করতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও করবো। Thank you সবাইকে।